যদি কোনো ব্যক্তির দোকান ঠিকঠাকভাবে না চলে, অর্থাৎ বিক্রি একদম কম হয়ে যায়, ব্যবসাতে লস হতে থাকে, এই লস হতে হতে ব্যবসা এমন একটা জায়গায় দাঁড়িয়ে পড়ে যেন দোকানটিকে বন্ধ করার মতো উপক্রম। আজকে যে যন্ত্রটি আপনাদেরকে দেখাচ্ছি, এই যন্ত্রটি যদি আপনারা শুদ্ধ মনে একাগ্র চিত্তে দোকানের কথা ভেবে যে আমাকে দোকানটা চালাতেই হবে, দোকানটা না চললে পরিবার চলবে না, কিচ্ছু চলবে না, তাই দোকানটিকে ভালোভাবে চালাতে গেলে আপনাকে এই যে যন্ত্রটি আজকে দেখাচ্ছি, এই যন্ত্রটিকে ভালো করে ভূর্জপত্রে লিখতে হবে। এবং লেখার সময়টি হচ্ছে সোমবার দিন সূর্য ওঠার 3 ঘন্টা পর এবং বৃহস্পতিবার দিন সূর্য ওঠার 5 ঘন্টা পর। অর্থাৎ সূর্য ওঠার টাইমটি দেখে নেবেন, পঞ্জিকাতে দেখতে পাবেন সূর্য কখন উঠছে। সূর্য ওঠার 3 ঘন্টা পর সোমবার দিন, সূর্য ওঠার 5 ঘন্টা পর বৃহস্পতিবার দিন। এই দুদিন আপনাকে কাজটি করতে হবে। তো বন্ধুরা, আগে বলি যে জীবন মানে তো সমস্যা, সমস্যা মানে সমাধানের রাস্তা নিশ্চয়ই রয়েছে। যদি আপনি বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হচ্ছেন, যদি ভাবছেন যে সমস্যা থেকে উঠবো কী করে, সবাইকে তো বলে বেড়াচ্ছেন সমস্যার কথাটা, কিন্তু কেউই তো সমস্যা থেকে নিবারণ করতে পারছেন না আপনাকে। যদি বারংবার অন্য জায়গায় ঠকেছেন, আর কারোর প্রতি বিশ্বাস রাখতে পারছেন না, তাহলে একবার একবার চোখের জল নিয়ে আমার কাছে আসুন। আপনি আমার কাছ থেকে যখন যাবেন তখন হাসি মুখে আপনাকে পাঠাবো, কথা দিচ্ছি। তাই আমার সঙ্গে দেখা করতে গেলে আসুন। আগামী 20/3/2025 তারিখে আমি থাকছি আরামবাগ চেম্বারে। আগামী 21/3/2025 আমাকে পেয়ে যাচ্ছেন বেহালা চেম্বারে। 22/3/2025 আমি থাকবো কলকাতা সোদপুর চেম্বারে। এই কলকাতা সোদপুর আমার হোম চেম্বার। এবং আগামী 23/3/2025 তারিখে আমাকে পেয়ে যাচ্ছেন পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে, একদম বাস স্ট্যান্ডের কাছেই হোটেল হিন্দুস্তান। তাহলে আর দেরি নয়, চেম্বারের জন্য এক্ষুনি বুকিং করুন। আর যদি আপনি কলকাতার অনেক দূরে রয়েছে বা এই চেম্বার থেকে অনেক দূরে রয়েছে, তাহলে আপনার জন্য অনলাইন ফ্যাসিলিটি রয়েছে। অনলাইনে আমার কনসালটেশন ফিস জমা করার পর আপনি একটা নাম্বার পাবেন, যে নাম্বারে আপনার সঙ্গে আমার সরাসরি হোয়াটসঅ্যাপ কলিংয়ের মাধ্যমে কথা হবে আপনার সমস্যা নিয়ে। কেন বা সমস্যা এলো আর কি করে সমস্যা যাবে তার ব্যাপারে আলোচনা করব। আর যদি মনে করেন আমাকে দিয়ে কাজ করাবেন, অবশ্যই welcome. Number এই যন্ত্রমটি খুব প্রভাবশালী একটা যন্ত্রম। মনে রাখবেন, যন্ত্র, তন্ত্র, মন্ত্র। মন্ত্র কয়েকটা শব্দের সমষ্টি মাত্র, যেটা বারংবার উচ্চারণ করলে একটা ধ্বনি দ্বারা আপনার চারিদিকে পরিবেষ্টন করে এবং আপনাকে সুরক্ষিত রাখতে হোক বা আপনার ব্যবসা বৃদ্ধি হোক, আপনাকে পজিটিভ করতে হোক, সাহায্য করে। ঠিক তেমনি যন্ত্র। আপনি ম্যাক্সিমাম মারোয়ারিদের দোকানে দেখতে পাবেন, সামনে দরজার সামনে বেশ একটা ছক এঁকে তাতে কয়েকটা অঙ্ক লেখা আছে। হ্যাঁ, যন্ত্র কয়েকটা রেখা এবং কয়েকটা অঙ্কের সমষ্টি মাত্র, কিন্তু এই যন্ত্রের মধ্যে এতখানি পাওয়ার নিহিত আছে। আর সেটাকে যদি আপনি ঠিকঠাকভাবে করতে পারেন, তাহলে আমি বলছি, গ্যারান্টি দিয়ে বলছি যে আপনি যে দোকানই করুন না কেন, তাতে পার্লার হোক, মুদিখানা হোক, আপনি কাপড়ের দোকান করুন, বুটিকের ব্যবসা করুন, অনলাইন করুন, অফলাইন করুন, যে কোনো ব্যবসাই করুন না কেন, আপনার ব্যবসাটি ভালো চলবে যদি সেটা দোকান হয়। দোকানে, কেননা দোকানে আপনাকে এইটা করতে হবে। কি করবেন? এই যে যন্ত্রটি আমি দেখাচ্ছি, এই যন্ত্রটিকে যে কোনো সোমবার দিন সূর্য ওঠার 3 ঘন্টার পর আপনাকে লিখতে বসতে হবে। লিখবেন কি দিয়ে? কেশর, কেশরকে জলে গুলবেন এবং কালি তৈরি করবেন। আর ডালিম গাছের কলম করবেন, ডালিম গাছের ডাল দিয়ে কলম তৈরি করবেন। সেটা দিয়ে এই যন্ত্রটি, চারটে যন্ত্র, একটা 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি কাগজে চারটি যন্ত্র আঁকবেন এবং যন্ত্রগুলি দেবতার পায়ের স্থানে রেখে দেবেন। মুসলিম ভাইদের জন্য বলছি যে আপনারা আপনাদের যে কোনো জায়গায় এটিকে সুরক্ষিতভাবে রাখবেন, কারণ বৃহস্পতিবার দিন আবার আপনাকে এই যন্ত্রটি আঁকতে হবে। বৃহস্পতিবার দিন যখন আঁকবেন, তখন টাইমটি হচ্ছে সূর্য ওঠার 5 ঘন্টা পর। আবার এই যন্ত্রটি একই কালি, একই কলম দিয়ে চারটে যন্ত্র আঁকবেন। এইবারে আঁকা হয়ে গেলে সোমবারের দুটো যন্ত্র নেবেন এবং বৃহস্পতিবারের দুটো যন্ত্র নেবেন, আলাদা করবেন। দুটো পার্ট আলাদা হলো। সোমবারে দুটো নিয়ে নিলেন, বৃহস্পতিবারে দুটো নিলেন, দুটো পার্ট আলাদা করে যে কোনো চারটি অংশকে আপনি জলে ভাসিয়ে দেবেন, প্রবাহমান জলে। এবং আরও যে চারটি রয়েছে সেটিকে কি করবেন, আপনার দোকানের যে চারটে কোণ, সেই কোণায় চিটিয়ে দেবেন আঠা দিয়ে। প্রতিদিন সকালে যখন বা সন্ধ্যায় যখন ধূপ দেখাবেন, তখন অবশ্যই যন্ত্রগুলোতে ধূপ দেখাতে ভুল করবেন না। দেখবেন ধীরে ধীরে আপনার দোকান কতখানি বাড়তে শুরু করেছে। কমেন্টসে অবশ্যই জয় মা তারা লিখতে।